বঙ্গোপসাগরে মাছ ধরার সময় তিন বাংলাদেশি ও এক রোহিঙ্গা সহ চার জেলেকে আটক করেছে মিয়ানমারের আরাকান আর্মি। জেলেরা জলসীমা অতিক্রম করেছিল বলে দাবি সশস্ত্র সংগঠনটি। স্থানীয়রা জানায়, সকালে শাহপরীর দ্বীপের জালিয়াপাড়া এলাকায় আব্দুর রহমানের মালিকানাধীন নৌকায় করে তারা সাগরে মাছ শিকারে যান। এক পর্যায়ে আরাকান আর্মির সদস্যরা নৌকাসহ চারজনকে আটক করে নিয়ে যায়। তাদের মধ্যে রয়েছেন শফি আলম, আব্দুর রহমান ও তার ভাই আবুল কালাম এবং আরও একজন রোহিঙ্গা। মিয়ানমার ভিত্তিক সংবাদ মাধ্যম গ্লোবাল আরাকান নেটওয়ার্ক জানিয়েছে, মিয়ানমারের জলসীমায় প্রবেশ করায় জেলেদের আটক করা হয়। এদিকে টেকনাফের গহীন পাহাড় থেকে মুক্তিপণ আদায়ের জন্য জিম্মি থাকা নারী ও শিশুসহ বাইশ জনকে উদ্ধার করেছে র্যাব। এ বিষয়ে আরও জানাতে টেকনাফ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাম্মদ শাহিন। শাহিন, জানাবেন বারবার এমন ঘটনা পরে কেন আটকানো যাচ্ছে না এই কার্যক্রম, আর এর সাথে জানাবেন যে জেলেরা ধরা পড়েছে, তাদের আটক করা হয়েছে, তাদের উদ্ধারে কি পদক্ষেপ নিয়েছে কর্তৃপক্ষ?
সালেহা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাকে জানিয়ে রাখি, আপনার যে সরকারিভাবে বাইশ দিন সাগরে মাছ শিকার করার নিষেধাজ্ঞা রয়েছে, তার ধারাবাহিকতায় গতকালকে সেটা নিষেধাজ্ঞা সরকার তুলে নিয়েছে। আজ সকাল ভোর ছয়টার দিকে টেকনাফের শাহপরীর দ্বীপ থেকে একটি নৌকা করে চারজন, তার মধ্যে একজন রোহিঙ্গা রোহিঙ্গা জেলে রয়েছে, তারা সাগরে মাছ শিকারে যায়। যাওয়ার পথে নেকুন্ডি আপনার মোহনা থেকে আরাকান আর্মি এসপি যুগে এসে তাদেরকে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে যাওয়ার পর আমরা তাদের পরিবারের সাথে কথা বলছি, তারা বলছে আমাদের কোনো ব্যবসা বাণিজ্য নাই, আমাদের একমাত্র আয় রোজগার হচ্ছে আমাদের ছেলেরা এবং আমাদের স্বামীরা হচ্ছে এই সাগরে মাছ শিকার করে আমাদের সংসার চালায়। আমি আপনাকে একটা বিষয় জানিয়ে রাখি, আজকে হচ্ছে র্যাব পনেরো ব্যাটালিয়নের সিওর সিও কামরুল হাসানের নেতৃত্বে টেকনাফ সদর হাতিয়ারগুলো একটি গহীন পাহাড়ে প্রায় তিন ঘন্টা সারাশি অভিযান চালিয়ে একজন বাংলাদেশি সহ বাইশ জন রোহিঙ্গা নারী পুরুষ নারী পুরুষ ও শিশুকে উদ্ধার করেছে। তার মধ্যে হচ্ছে পাচারকারী চক্ররা প্রায় সময় পাহাড়ে তাদেরকে জিম্মি করে মুক্তিপণের টাকার জন্য এবং মালয়েশিয়া পাচার পাঠানোর জন্য জোরপূর্বক করে তাদেরকে বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করে তাদেরকে পাহাড়ে আপনার ইয়া তাদের আস্তানায় জিম্মি আপনার তাদেরকে রাখা হয়, জিম্মি করে রাখা হয়। প্রশাসন বিভিন্ন আমার আমার কাছে সর্বশেষ সংবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।